আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ সোমবার, এবং এই মুহূর্তে আমরা যে ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে, যে ভিডিওটার মধ্যে ড্রেস দেখাবো, যে অফারগুলো দেখাবো, এই অফারটা কিন্তু আগামীকাল শুধুমাত্র শোরুমের জন্য। আগামীকাল যারা শোরুমে আসবেন তারাই অফারটা পাবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। আগামীকাল 650 টাকার সামনের দুইটা শোরুম ভর্তি অফারের অফার থাকবে। আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। আগামীকাল দামি দামি ফ্যাশনেবল যে ক্যাটালগের ড্রেসগুলা, যেগুলা 3000, 3200, 3500 টাকার ড্রেসগুলা, 4000 টাকার ড্রেসগুলো, এগুলো আগামীকাল সারাদিন 1000 টাকা অফারে থাকবে আপনাদের জন্য। 1000 টাকা অফারে থাকবে। এগুলো সব লাক্সারি ড্রেস। তোমরা একটু কাছে আসো, আমি দেখাই। আরেকটা অফার থাকবে আগামীকাল মাশালের ড্রেসের। এই মাশালের ড্রেস, এটা হচ্ছে সম্পূর্ণ বোরিং এর কাজ, এবং আপনারা সবাই জানেন এটা হচ্ছে 1500 টাকার মাশাল। এটা হচ্ছে 1500 টাকার মাশাল। দেখেন এই যে মাশাল ড্রেসগুলো দেখেন, এগুলো ডিজাইন প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের। এই যেটা ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। যারা এই টাইপের মাশালগুলো নিতে চান শোরুমে চলে আসবেন। নিচের বোরিং এর কাজ করা আছে, এবং এই মাশাল ড্রেসগুলা এই যে দোপাট্টার মধ্যেও বোরিং এর কাজ, কাটওয়ার্কের ডিজাইন দেখেন দোপাট্টা, এটা দোপাট্টা। আমরা মাশালগুলো কত টাকা দিচ্ছি এগুলো আদিল ভাই?
মাত্র 1300।
1300 টাকায় না? এগুলো 1300 টাকা অফারে থাকবে মাশাল, 1300 টাকায়। এই যে প্যান্ট, এগুলো 1800 2000 টাকার মাশাল মাত্র 1300 টাকায় দিচ্ছি আমরা। এই যে দেখেন ডিজাইন কম্বিনেশনের শেষ নেই, অনেক কালেকশন আছে। এটা হচ্ছে পেস্ট কালারটা, এটা হচ্ছে পেস্ট কালারটা। সব প্রত্যেকটা ড্রেসের এখানে নিচে বোরিং এর কাজ করা থাকবে। আগামীকাল এই মাশাল ড্রেসগুলা, দামি দামি এই মাশাল ড্রেসগুলা, আগামীকাল দামি দামি মাশাল ড্রেসগুলো আমরা 1300 টাকায় দিচ্ছি আপনাদেরকে। এবং আগামীকাল রেওয়াতের ড্রেসের মধ্যে অফার থাকবে, আমরা রেওয়াতের ড্রেসও দেখাবো আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে। এগুলো সব 1300 টাকা অফারে। জাস্ট কিছু ডিজাইন দেখাই দিলাম। 1800 2000 টাকার মাশাল, যেটা আমরা 1300 টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। দেখেন অনেক কালেকশন, এগুলো 1300 টাকা অফার। এবং এই যে দেখেন এগুলো হচ্ছে রেওয়াতের ড্রেস, কটনের 1800 টাকার ড্রেস, কিন্তু এগুলো আগামীকাল অফার প্রাইসে থাকবে মাত্র 800 টাকায় না? এগুলো 800 টাকায়। দেখেন সুতার কাজ, ফুল বডিটার মধ্যে সুতার কাজ করা, 100% কটনের মধ্যে। এবং এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সুইস ভয়েল কটন, আর দোপাট্টার মধ্যে কাজ, সুতার কাজ। এই যে দোপাট্টাগুলোর মধ্যে সুতার কাজ করা, দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস। এগুলা আমরা আগামীকালকের জন্য 800 টাকা অফারে দিচ্ছি। জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিচ্ছি। এই অফারটা থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। এই অফারটা শুধুমাত্র শোরুমের জন্য অফার থাকবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ সুতার কাজ করা, সুতার কাজ করা, অনেক দামি দামি ড্রেস। এগুলো 1800 টাকার ড্রেস, আমরা আগামীকালকের জন্য মাত্র 800 টাকায় দিচ্ছি। যে প্যান্ট আর এই যে দোপাট্টা, দোপাট্টা সুতার কাজ করা আছে। এখানে অনেক ডিজাইন আছে, এগুলা প্রত্যেকটা সুতার কাজ করা। 1800 টাকার ড্রেসগুলা মাত্র 800 টাকা অফারে আমাদের শোরুমে চলে আসবেন। আগামীকাল এই অফারটা শুধুমাত্র শোরুমের জন্য। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। দেখেন এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর, সুতার কাজ করা রেওয়াতের ড্রেস। এগুলো আগামীকাল 800 টাকা অফারে থাকবে আপনাদের জন্য। শোরুমে যারা আসবেন তারাই অফারগুলো নিতে পারবেন। এই পাঁচটার মধ্যে দেখেন দামি দামি লাক্সারি ক্যাটালগের ড্রেসগুলো 3000, 3200, 3500 টাকার এক একটা ড্রেস, 3000, 3200, 3500 টাকার একটা লাক্সারি ড্রেস। এগুলো 1000 টাকা অফারে থাকবে আপনাদের জন্য, মাত্র 1000 টাকা। এই যে এই ড্রেসটা দেখেন 3000 টাকার একটা লাক্সারি ড্রেস, এটা 4 পিস কালেকশন, এগুলো ইনার সহ 4 পিস কালেকশন। দেখেন এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1000 টাকায়। এবং এগুলোর পাশাপাশি এই পাঁচটার মধ্যে দেখাই, এই পাঁচটার মধ্যে 650 টাকার স্টোনের ড্রেসের অফারটা থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে স্টোনের কাজ, দেখেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে স্টোনের কাজ করা। আমরা এই ড্রেসগুলো স্টোনের কাজ করে এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায়, 650 টাকায় থাকবে। এগুলো অনেক কালেকশন আছে, আগামীকাল শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলো আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আদার্স কালেকশন আপনারা জাস্ট অনলাইনে নিতে পারবেন। এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন শুধুমাত্র অফার শোরুমের জন্য, এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন শুধুমাত্র শোরুমের জন্য অফার। যারা শোরুমে আসবেন তারা এই অফারগুলো নিতে পারবেন। এখানে নিচে দেখেন, এখানে 600 টাকার আরো ড্রেস থাকবে। এই কাজ করা ড্রেসগুলো, এগুলো 600 টাকা অফারে দিচ্ছি। সব বিন সাইজের ড্রেস কাজ করা, এই যে 1400 1500 টাকা এক একটা ড্রেস। এটা আগামীকালকে অফার থাকবে মাত্র 600 টাকায়, শুধুমাত্র শোরুমের জন্য অফার। এই অফারগুলো হচ্ছে শুধুমাত্র শোরুমের জন্য। দেখেন এই যে প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর, 600 টাকায়, 600 থাকবে অফারগুলো। এই কালারগুলো দেখেন অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালার সুতার কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে সুতার কাজ করে। যে জাম কালার, এটা হচ্ছে জাম কালারটা। এই যে দেখেন মাত্র 600 টাকা। ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। এবং আমাদের আরেকটা শোরুম, হ্যাঁ আমি আরেকটা দেখাই। এই যে আমাদের এই শোরুমটা দেখেন, এই শোরুমটার মধ্যেও কিন্তু অফার থাকবে আপনাদের জন্য। এই শোরুমটার মধ্যে আগামীকাল সারাদিন অফার থাকবে। যেখানে 700 টাকার একটা ড্রেসের অফার দিচ্ছি আমরা। এই ড্রেস ওয়াও 350 টাকা কিন্তু আগামীকাল একটা অফার থাকবে। যে ক্যাটালগের এই ড্রেসগুলা 350, এটা আগামীকালকের একটা মাথা নষ্ট অফার, 350 এই ড্রেস 350 টাকায় থাকবে এই ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর, 350, 350 টাকায়। দেখেন আগামীকালকে একটা ইতিহাসের সেরা অফার থাকবে 350 টাকায় ক্যাটালগের এগুলো 3 পিস কালেকশন। এবং 700 টাকায় যে ড্রেসগুলো দিচ্ছি, এই ড্রেস হচ্ছে 1800 টাকার ড্রেস। এই ড্রেসগুলো 1800 টাকার ড্রেস, সুতার কাজ, স্টোনে কাজ, জিরো স্টোনে কাজ করা। এগুলোর প্রত্যেকটা ড্রেস আগামীকাল অফারে থাকবে মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। দেখেন প্যান্ট আর দোপাট্টার মধ্যে কাজ করা আছে। আমরা জাস্ট এক ঝলক দেখাই দিলাম। এগুলা যদি অনলাইনে অফার থাকতো তাহলে আমি ডিটেলসে দেখাইতাম, যেহেতু শোরুমের অফার জাস্ট এক ঝলক দেখাই দিলাম। আগামীকাল সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। যেই পাশে দেখাবো ওই পাশে অফার। এই পাশে দেখেন 900 টাকায় লাক্সারি ড্রেস। এই যে দেখেন এই ড্রেস 900 টাকায় লাক্সারি ড্রেস। এগুলো কখনো ভাবছেন 900 টাকায় নেবেন? আগামীকাল শোরুম ভর্তি অফার থাকবে, ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।